বাংলাদেশে রেকর্ড দেয় আসবেন 15 দিন।
না, এখন তো একটা যুগ আসছে, আমরা বাংলাদেশে যেটা দেখছি।
যুগের আপনার যুগের গুলি মারেন 15 দিনে কেমনে তালাক দেয় একটা কইবার যায় না ভাই, বুঝছেন?
না না, এখন অনেক মেয়েরা আছে।
আমি কি চাইতেছি, আমি কি কোনো সময় বলছি যে ওর আমি ডিভোর্স দিব? আমার মুখ থেকে শুনছেন কোনোদিন?
না না, সেটা আমরা শুনি নাই।
আমার মুখ থেকে আমি কোনোদিন কইছি ও আমার 30 বার মুখ দিয়ে আমার ডিভোর্স দেওয়া লাগছে? আমি কবে কইছি যে আমি ওর ডিভোর্স দেবো? ও অনেক যদি কই যে তুই এরকম তোর সংসার করার দরকার নাই, ওই ফটফটিয়া ফটফটিয়া মনে করেন আমার তালাক দেওয়া শুরু করে দেয়।
তো এই যে
শিকার যখন ঘটনা ঘটলো, ও এমনি দুষ্টামির সাল্লাহ আমাকে বলছিল যে নারায়ণগঞ্জে শিখা যে কামটা করছে না, সাবধান হয়ে যান গা, বেশি কিছু করলে দেখবেন ওই কাম করে ফেললাম, টেরও পাইবেন না। আবার কয়দিন আগে এক পুলিশে করলো, কয় যে দেখে শিখা রাখেন, পুলিশে রইলো যে, আবার উত্তরবঙ্গে দেখলাম আরেকজনে রইলো।
দিনও লাগে না ভাইয়া, এখন কিছু কিছু মেয়ে আছে একটা ব্যবসা পাইয়ে নিছে যে বিয়ে করবে একটা মালদার পাঠি দেখে এবং কিছুদিন পরে তাকে তালাক দিবে।
খারান কথা কম কন। 15 দিনে ভাই কি কয়, এই 7 মাসে আমি ওর টাকা কামাইছি, এটা ও কইছে। তাহলে বিয়া করছি কত ধরেন, দেড় লাখ 3-4 লাখ, দেখেন 7 মাসের টাকা।
হুম, হ্যাঁ,
এরপরে আপনার আমার কাছে খোরাকি চাইছে, এটা বলে আবার খোরাকি দেন না এক বছরে, তাইলে আমি কইছি আচ্ছা আরো 1 লাখ দিয়ে দিমনি।
হুম হুম
আমার বউ আমার 12-13 বার খোরাকির কথা কইছে, ও আর আল্লাহ কোন অলঙ্গে আল্লাহ ই দেয়, ওই বাসা তো কইতে পারলাম না, পরামর্শ দেয়।
হুম,
আমি কইছি ঠিক আছে ওইটা যখন চাইছি ওইটা দিয়ে দিমনি। গেল কত গেল তাহলে হিসাব করেন কত, 4 লাখ।
4 লাখ।
ও আমি তো এটা বললাম না, আমি কেউ কই বললাম, আমি তো না বলি নাই তো আমি।
তো এই যে আপনার এত সুন্দর একটা বাড়ি দেখছি আমরা, ঘরটা একটু ঘুরে দেখাই। তো প্রিয় দর্শক, আমরা আলম হাসান ভাইয়ের ঘরে আছি, আপনাদেরকে ঘরটা সুন্দর করে দেখাচ্ছি। তো এই যে আপনার বিয়ে হওয়ার পরে কি ঘরটা এত সুন্দর করে সাজালেন কিনা?
না না বিয়ে হওয়ার পরে না ভাই, এই ঘরটা আমি বিয়ে, ও আরেকটা বিষয়, এ বলছে আমি বলে তার টাকা কামাইছি, তার দিয়ে বাড়ি ঘর করছি, আরে বিয়ে করছি 7 মাস আর ঘর করছি আমি 1.5 বছর।
আচ্ছা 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 আচ্ছা
মোটর সাইকেল কিনছি আপনার এই পর্যন্ত তিনটা মোটর সাইকেল কিনছি বিয়ে করার আগে।
আচ্ছা আচ্ছা,
এগুলা আমার খামারে, এগুলো বলা ঠিক না, বলি মনের কষ্ট থেকে বলতাছি।
হুম, হ্যাঁ,
আমার বাড়ির পিছনে যে খামার আছে, এখানে আমার খামারে শেয়ার রাখা আছে কয়েকটা। আমার 3টা ব্যাংকের অ্যাকাউন্টে 3টা ব্যাংকই যথেষ্ট পরিমাণে আমার চলার মতো আল্লাহর রহমতে অ্যাবিলিটি আছে। আমার ক্যামেরা আর অ্যাক্সেসরিজ আছে আবার 7-8 ধরনের। আমি তারই দিয়ে কেমনে টাকা কামাইলাম, কেমনে টাকা আসলো? আপনারা যে ভুল কথাগুলো বলতেছেন, আমার তো অ্যানাদার পেজ আছে, আমি যদি আমার অ্যাকাউন্টে ব্যাংক স্টেটমেন্ট উঠাই ওই পেজের নাম সহ আপনারা তখনই দেখতে পারবেন। আর ওর যে ভিডিও ছাড়ছি আপনি দেখেন সবগুলা ফ্ল্যাগ, ওর কোনো টাকা বিল আমি উঠাইতে পারি নাই। ফ্ল্যাগ মানে তো আপনারা বুঝেন, ফ্ল্যাগ অটোমেটিক ফ্ল্যাগ আছে, কোনো বিল উঠাইতে পারি নাই, পেজ ফ্ল্যাগ হয়ে রয়েছে।
কি কারণে ফ্ল্যাগ এসেছে?
সবাই ভাবছে যে আমি টাকা উঠাইছি, বিজনেস করছি, নো ইম্পসিবল। আমি ডলার সহ দেখাইতে পারবো আমি টাকা উঠাই নাই, ওটা ফ্ল্যাগ হয়ে রয়েছে।
তো এটার মধ্যে কি আপনার বউয়ের কোনো হাত আছে কিনা ফ্ল্যাগ আসার পিছনে?
ফ্ল্যাগের বিষয়ে আমি এটা বলতে পারবো না, তবে ও এক ইউটিউবারের বাংলাদেশের জনপ্রিয়, হ্যাঁ বউনিয়া ভিডিও করে সবাই জানে। আমার হুমকি দিছিল অল্প কথা কয় রাত 12টার সময় যে আমার পেজ খেয়াল লাগবে, আমার খেয়াল লাগবে। পরে আমার পেজ দুইবার করে সাসপেন্ড করাইলো, ওই দুইবারের জন্য 1,10,000 টাকা খরচ করে আমি পেজ ব্যাক করে আনছিলাম। কিন্তু আল্লাহর কি কাম, পেজ ব্যাক করে আনার পরে সাসপেন্ড ই হইলো, ফ্ল্যাগ হইলো, আমি কোনো বিল পাইলাম না, কোনো টাকা পেলাম না, মানে জিরো সব।
তো আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন আসলে?
আমি আসলে ভাই বাইরে যাই, আমার ভাই খুব ই লাগতাছে ভাই। আমি ভাই এই বিষয়ে কথা ভাই মানে কোনো দিন না এই বাড়িতে ঝগড়া না করছে, সমস্যা না করছে।
আপনার ভিডিওতে থাকতে চাচ্ছেন না?
এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে আমার আব্বাই মাই প্রতিটা দিন ও ঝগড়া করে দেখে, আমার আব্বা মা ফ্যামিলির কেউ পারে না, সবাই ছোট করে কথা কয় দেখে আমার হাত এই জায়গায় মানে মুসল লাগে বেহা হয়ে একবারই হয়ে গেছিল।
আসেন দর্শক আসেন। হুম, আচ্ছা আচ্ছা,
পরে আমি এনে পড়ছিলাম, আমার আব্বা আমার পাড়া দিয়ে মাথার মধ্যে দাঁড়িয়ে ছিল, মানে মনের দুঃখে কষ্টে যে আমি এই কিল্লিকে আমি এই ভুল করলাম কেন, মানে বিয়ে করলাম ওইখান থেকে, এই নারায়ণগঞ্জ থেকে কেন বিয়ে করে নিয়ে আসলাম। আপনি নারায়ণগঞ্জের ওই এলাকার যারা আছেন, অনুরোধ রিকোয়েস্ট করে আমার কথা মেন করবেন না। আপনার আশেপাশের ওই পরিবেশ, মানুষ, অ্যাক্টিভিটিস এটা জানেন। যেমন নারায়ণগঞ্জ যখন মহিলা পুলিশ ছিল, আমি বিজেপিতে চাকরি করতাম, পোস্টিং ছিল, তখন ওইখান থেকে বাস বইরা বইরা লোক আসতো ওই রূপগঞ্জ ওই এলাকাটা প্রোটেক্ট দেওয়ার জন্য। বাংলাদেশের আর কোনো জায়গা নেই যে ওই এলাকায় এক প্লাটুন দুই প্লাটুন মানে 4 জন 6 জন 8 জন পুলিশ আর্মি বিডিআর যায়, এটা প্লাটুন বলে। কিন্তু 30-40 জন কইরা বাস বইরা বইরা লোক পাঠায় ওই সাধারণ এলাকা প্রোটেক্ট দেওয়ার জন্য। দেখছেন জীবনে?
না না, আচ্ছা, তো এই যে নারায়ণগঞ্জের মেয়ে, নারায়ণগঞ্জের মেয়ে,
এটা হচ্ছে ওই এলাকা। আর কেউ মাইন্ড করবেন না, সবাই একরকম না। আমি আপনাদের ভালোবাসি জামা হিসেবে, আমাকে ভুল বুঝবেন না কেউ। আমার মনে খুব দুঃখ, যার কারণে কথাগুলো বলতে আমি বাধ্য হইতাছি, এবং যেটা বললাম সত্য কথা, এটা আপনারাও জানেন।
তো নারায়ণগঞ্জের মেয়ে শিখা সাকিবের সাথে যে কাহিনী করেছে, আপনার বউ কি আপনার সাথে এই ধরনের কোনো কাহিনী করার চেষ্টা করেছে কিনা?
আমার শিখার যে বিষয়টা, ও আজকে থেকে 4 মাস, তো আমি তখন ভয় পাই নাই, কিন্তু যখন আমার বাসা থেকে ডকুমেন্ট চুরি করে নিয়ে গেলো, লাস্ট পর্যায়ে সবকিছু এই পেজ চালাইতেছে, আমাকে ব্যবহার করতেছে। আরে এই লাইনে আমি এতদিন ধরে কাজ করি ভাই, আমি তো বুঝি ওর মনের উদ্দেশ্য, মেইন টার্গেটটা কি। এত কিছু দেওয়ার পরে, এত কিছু পাওয়ার পরে, আচ্ছা আপনি একজন অ্যাজ এ ইউটিউবার হিসেবে কিংবা প্রেসের ব্যক্তি হিসেবে আপনি বলেন, আমি যে জায়গায় আছি আমার কি কোনো জায়গায় ঘাটতি, সমস্যা, ত্রুটি, অর্থনৈতিকভাবে প্রবলেম আছে?
না,
আমি আমার বউকে অসম্মান রাখতে চাইবো? তাহলে ওর টার্গেট কি, ওর উদ্দেশ্য কি?
কোনোদিনও না।
আমি তো ভিডিওতে মিডিয়াতে আসি নাই, আমার ঢাকা থেকে যারা আছে সবাই আমাকে বলছে ভাই সাক্ষাৎ নেবো, ভিডিও নেবো, প্লিজ ভাই আসেন, আপনি কেন কথা বলতেছেন না, কেন মুখ খুলতেছেন না? আমি বলছি কথা বলবো না ওর ব্যাপারে, ওর মূল টার্গেট হচ্ছে পেজ উঠানো, পেজ উঠা বেশি।
তো
কিন্তু এরপরে মনে করেন আমি কি বলে চুপ করে থাকছি এতদিন, কথা বলি না। কিন্তু এখন কথা বলার কারণ, আমি নীরব থাকার কারণে ও হুদাই আপনার লগে আমার পরিচিত সম্পর্ক, আপনার দোষ দেয়, আপনার বড় লগে সম্পর্ক, হের লগে কথা কই, হের মেয়ের লগে সম্পর্ক, ওর বোনের লগে সম্পর্ক, বুঝছেন?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এইভাবে কয়ে কয়ে ভিডিও ই করতেছে পেজ উঠানোর জন্য, আমাকে পচানোর জন্য। তাহলে তো আমার আর নীরব থাকে কেমনে সম্ভব?
আচ্ছা, তো এই যে আপনার বউ যে অভিযোগ করে এর বউয়ের সাথে আপনার সম্পর্ক, এর বউয়ের সাথে আপনার সম্পর্ক, তো আসলে কি আপনার কোনো এরকম
এই ইম্পসিবল, এটার উত্তর দিচ্ছি আমি। আপনার বাসায় আমি বেড়াইতে গেছি, কিংবা ভাবি আমারে ভালোবাসে, কিংবা আপনার মেয়েও আমাকে ভালোবাসে, রেসপেক্ট করে, রেসপেক্ট করে, হ্যাঁ ভালোবাসে, পছন্দ করে, ভিডিও দেখে।
ভালোবাসা বলতে পছন্দ করে? হুম
তো দাওয়াত দিলেন, বাসায় গেলাম, আপনি কথা বললেন, ভাবি কথা বলতেছে, হ্যাঁ এখন আপনার সামনে হ্যাঁ ভাবির লগে কিংবা আপনি নাই সিনকেট শুরু করে দিছে, মেয়ের লগে সিনকেট শুরু করে দিছে, মানে ওই জায়গায় আমার অপমান অপদস্থ করতেছে।
হুম
এই ধরনের প্রমাণ আমার কাছে অহরহ আছে, হিসাব ছাড়া। মানে এত থার্ড ক্লাস, এত ছোট মানুষ লোক। আমি যে কথা বললাম, এটা আমি যে কথাগুলো বলছি এটার প্রমাণটা আপনার পাবেন, ভালো করে ক্লিয়ার মতো পাবেন। ওর আত্মীয় স্বজন, ওর আশেপাশের লোক যারা এবং ওর প্রতিবেশী যারা তারা, এবং এখানে যে ঝগড়া হয়েছে কিনা, এই যে ভালো ভালো দেখাইছি, আশেপাশে যদি জিজ্ঞেস করেন যে আলম হাসানকে বাড়িতে বিয়ের পর এই শর্মিলা রিনা কয়েকদিন ঝগড়া হয়েছে, আরো ভালো মতো ক্লিয়ার হইবেন। তাহলে এত ভিডিও দেখাইলাম, ও আমার গায়ে হাত দিল সেই ভিডিও দেখাইলাম না কেন? ও আমার তালাক দিল সেই ভিডিও দেখাইলাম না কেন? ও এই আমার বাড়িতে প্রতিদিন ঝগড়া করছে সেই ভিডিও দেখাইলাম না কেন? আমি তো সবসময় বাংলাদেশের মানুষের সামনে ভালো বোঝাইছি, ভালোভাবে প্রেজেন্ট করছি, একজন ভালো মানুষ হিসেবে উপহার দিয়েছি।
তো এই যে আপনি যে এখন বলছেন আপনার ওয়াইফ শর্মিলা সে একটা খারাপ মেয়ে, তার কি কি প্রমাণ আছে আপনার কাছে?
আমি ওকে খারাপ বলবো না, ও হচ্ছে আল্লাহর ওলি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, হ্যাঁ ঠিক আছে, আমি ওকে খারাপ বলি না।
আচ্ছা
প্রমাণ বলতে এইটাই, আমারে বিয়ে করার পর কুমারী কইয়া বিয়ে করছি, ওই যে আমার কাছে কাবিন নাম আছে, এখানেও লেখা কুমারী, ওই যে ডিভোর্সি, আমি এটা লিখি নাই, কারণ আমার বউরে আমি বাংলাদেশের সবার কাছে হ্যাঁ বোঝাইতে চাইছি, ও খালি ওর আগে জামাইয়ের ব্যাপারে যে বদনাম করছে ও আর মা, হ্যাঁ, কিন্তু যেভাবে বদনাম করছে 15 দিনের সংসার, ও কয় 15 দিন সংসার করছি, জামাই ভালো না, এর লেগে আমরা মিলাদ দিয়ে ডিভোর্স দিয়েছি, তালাক দিছি, তালাক দিয়ে ওই জামাই সংসার করতে চাইছে, পরে ওই জামাইয়ের নামে থানায় অভিযোগ করে ভয় দেখিয়া পরে আর ওই পোলাই মনে করেন আর ওই মেয়ের পিছিয়ে ই করে নাই, তাহলে ওই বিয়া করে 15 দিন সংসার করতে পারলো না।
আচ্ছা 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 আচ্ছা, আপনি লেখেন না মানে বলতে আপনি কি জানতেন যে?
এই।